আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। হাফ কাপ আটা, হাফ কাপ গুঁড়া দুধ আর বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা হাফ চামচের অর্ধেক আর ঘি এক টেবিল চামচ দিয়ে আমি এলাচি গুঁড়া সামান্য দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপর এখানে আমি পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নেব। এখানে হাফ কাপের অর্ধেক পানি লেগেছে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। এরকম করে একটা করে লেচি নিয়ে আমি লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি তেল হালকা গরম হলে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। তারপরে আমি চিনি শিরা তৈরি করব। এক কাপ চিনি, দুই কাপ পানি, এলাচ দিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। তারপরে মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার আটার নরম তুলতুলে চমচম মিষ্টি। খুবই মজার এই মিষ্টিগুলো। ভালো লাগলে।